অনেক বছর আগের কথা, এক দূরবর্তী গ্রাম ছিল যার নাম ছিল শান্তিপুর। এই গ্রামটি পাহাড় ও ঘন জঙ্গলে ঘেরা ছিল। এখানকার মানুষ ছিল খুবই সহজ সরল। কৃষিকাজ করেই তারা জীবিকা নির্বাহ করত। যদিও গ্রামের নাম ছিল শান্তিপুর, কিন্তু সেখানে শান্তি কম ছিল আর অশান্তি বেশি ছিল। এই গ্রাম সামাজিক কুসংস্কারের বেড়াজালে আবদ্ধ ছিল। এই গ্রামেই বাস করত এক নারী যার নাম ছিল সুমিত্রা। সে এক বিধবা নারী। তার স্বামী হরিপ্রসাদের মৃত্যু হয়েছে 3 বছর আগে। হরিপ্রসাদ যখন অসুস্থ হয়ে মারা যান, তখন থেকেই সুমিত্রার জীবনে শুধু কান্নার অপমান ছাড়া আর কিছুই অবশিষ্ট ছিল না। হরিপ্রসাদ গ্রামের একজন সাধারণ কৃষক ছিলেন। তাদের বাড়ি ছোট হলেও সেখানে ভালোবাসা ও পারস্পরিক বোঝাপড়া ছিল। কিন্তু স্বামীর মৃত্যু হওয়ার পরপরই সুমিত্রার জীবন অন্ধকারে তলিয়ে যায়। গ্রামের লোকজন তাকে অশুভ বলে মনে করতে থাকে। গ্রামের মহিলারা তার সঙ্গে মিশতে চাইত না, পুরুষরা তাকে কটূক্তি করত এবং অপমান করত। শিশুদের পর্যন্ত বলা হতো তারা যেন সুমিত্রার বাড়ির ধারে কাছেও না যায়। প্রতিদিন সকালে যখন সুমিত্রা গ্রামের কুয়োতে জল আনতে যেত, তখন মহিলারা ফিসফিস করে বলতো, দেখো এই অভাগী আবার এসেছে, যেখানেই ওর পা পড়ে সেখানেই অমঙ্গল ঘটে। সুমিত্রা অনেকবার এসব কথা উপেক্ষা করার চেষ্টা করেছে, কিন্তু প্রতিটি কথা তার হৃদয়কে ক্ষতবিক্ষত করত। রাতগুলো তার জন্য আরও কষ্টের ছিল। পুরো গ্রাম যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকত, সুমিত্রা তখন উঠোনে বসে আকাশের দিকে তাকিয়ে থাকত। চাঁদের আলো তার চোখে জল এনে দিত। প্রায় তিনি স্বামীর ছবির সামনে প্রদীপ জ্বালিয়ে কাঁদতেন এবং ঈশ্বরের কাছে প্রশ্ন করতেন, হে ঈশ্বর, আমি কি এমন পাপ করেছি যে আমার জীবন এমন নরকে পরিণত হলো? অনেকবার তিনি গ্রাম ছেড়ে চলে যাওয়ার কথাও ভেবেছিলেন, কিন্তু কোথায় যাবে? তার মা বাবা বহু বছর আগেই মারা গেছেন, আর ভাই বোনেরা তার বিধবা হওয়ার পর থেকেই মুখ ফিরিয়ে নিয়েছেন। একদিন সুমিত্রা তার ভাঙ্গাচোরা কুটিরের বাইরে বসেছিলেন। হঠাৎ তিনি দেখলেন গ্রামের পথ ধরে তিনজন সাধু ধীরে ধীরে এগিয়ে আসছেন। তাদের গায়ে ছিল গেরুয়া পোশাক, লম্বা সাদা দাড়ি এবং তাদের চেহারায় এক অদ্ভুত আভা ছিল, কিন্তু চোখের গভীরে যেন কোনো রহস্য লুকিয়েছিল। গ্রামবাসীরা সাধুদের দেখেই তাদের চারপাশে ভিড় জমিয়ে ফেলল। সবাই তাদের পায়ে হাত দিয়ে আশীর্বাদ চাইতে লাগল। গ্রামের প্রধান বিনীতভাবে সাধুদের অনুরোধ করল, মহারাজ, দয়া করে আমাদের গ্রামে কিছুদিন থাকুন, আমরা আপনাদের আশীর্বাদ চাই। সাধুরা গ্রামের অনুরোধ গ্রহণ করলেন, কিন্তু হঠাৎ তাদের চোখ পড়ল সুমিত্রার দিকে। তাদের মধ্যে সবচেয়ে বৃদ্ধ সাধুটি সুমিত্রাকে দেখে বলল, এই নারী দুঃখে আচ্ছন্ন, তবে এর ভাগ্যে বিশেষ কিছু লেখা আছে। এই কথা শুনে গ্রামবাসীরা চমকে উঠল। যাকে তারা এতদিন অশুভ বলে মনে করত, কিভাবে তার ভাগ্যে বিশেষ কিছু থাকতে পারে? সুমিত্রা নিজেও হতবাক হয়ে গেল।
তার মনে প্রশ্ন জাগল, এই সাধুরা আসলে কারা, আর আমার ভাগ্য নিয়ে এমন কথা কেন বলছেন? তিন সাধুই গ্রামের মাঝখানে অবস্থিত পুরনো এক মন্দিরে আশ্রয় নিলেন। বহু বছর ধরে সেই মন্দিরটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, কিন্তু তাদের আসার পর সেখানে যেন প্রাণ ফিরে এলো। প্রতিদিন গ্রামের মানুষজন সেখানে গিয়ে সাধুদের দর্শন করত ও তাদের উপদেশ শুনত। সুমিত্রা মন্দিরের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাধুদের কথা শুনত, কারণ গ্রামবাসীরা সুমিত্রাকে মন্দিরের ভিতরে ঢুকতে দিত না। একদিন সবাই যখন সাধুদের ধর্মোপদেশ শুনছিলেন, তখন সবচেয়ে বৃদ্ধ সাধুটি বললেন, প্রত্যেক মানুষের জীবনে দুঃখ আসে, কিন্তু কেবল সেই ব্যক্তি নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে যে নিজের ভিতরে লুকিয়ে থাকা রহস্যকে চিনতে পারে। সুমিত্রা এই কথা শুনে অবাক হয়ে গেল। তার মনে প্রশ্ন জাগল, আমি কি আমার দুঃখ দূর করতে পারবো? আমি কি আমার ভাগ্য বদলাতে পারবো? এই তিনজন সাধু সাধারণ ব্যক্তি ছিলেন না। তাদের চোখে ছিল গভীর জ্ঞান আর তাদের কথায় ছিল অসীম শক্তি। প্রথম সাধুর নাম ছিল জ্ঞানানন্দ। তিনি আধ্যাত্মিক জ্ঞানের পথিক ছিলেন। তার মতে জগতে কোনো দুঃখ চিরস্থায়ী নয়, যতক্ষণ না মানুষ নিজেকে চিনতে পারে। দ্বিতীয় সাধুর নাম ছিল কর্মানন্দ। তিনি কর্মের শক্তিতে বিশ্বাস করতেন। তার মতে ভাগ্যর চেয়েও বড় হল কর্ম। যদি কারো জীবন অন্ধকারময় হয়, তবে সে শুধু নিজের কর্মের মাধ্যমেই আলো আনতে পারে। তৃতীয় সাধুর নাম ছিল ধ্যানানন্দ। তিনি ধ্যান ও আত্মসাধনার পথ অনুসরণ করতেন। তার মতে মনকে নিয়ন্ত্রণ করে আত্মাকে শান্ত করতে পারলেই যে কেউ তার দুঃখ থেকে মুক্তি পেতে পারে। রাত হলে যখন গ্রামের লোকজন বাড়ি ফিরে গেল, সুমিত্রা তখন ধীরে ধীরে মন্দিরের কাছে এলো। তার বিশ্বাসই হচ্ছিল না যে এই তিনজন সাধু সত্যিই তার সঙ্গে কথা বলতে চায়। যে তিনি মন্দিরের ভিতরে প্রবেশ করলেন, তিন সাধুই তার দিকে তাকালেন। কিছুক্ষণ নীরবতা থাকল। তারপর জ্ঞানানন্দ প্রশ্ন করলেন, পুত্রী, তুমি আমাদের খুঁজছ কেন? সুমিত্রা কাঁপতে কাঁপতে বলল, আমি কিছুই বুঝতে পারছি না। আমি শুধু জানতে চাই আমার জীবনে এত দুঃখ কেন? আমি কার কি ক্ষতি করেছি? তিন সাধু মৃদু হেসে উঠলেন। কর্মানন্দ বললেন, এই পৃথিবীতে কোনো দুঃখই অকারণে আসে না। তুমি তোমার পূর্বজন্মের কর্মের ফলস্বরূপ এই জীবনে দুঃখ ভোগ করছো। তবে চিন্তা করো না, কারণ প্রতিটি কর্মকে নতুন কর্মের মাধ্যমে বদলে ফেলা যায়। সুমিত্রার চোখ অশ্রু সজল হয়ে উঠল। সে জিজ্ঞাসা করল, তাহলে কি আমি আমার ভাগ্য বদলাতে পারবো? ধ্যানানন্দ ধীরে করে বললেন, হ্যাঁ পারবে, কিন্তু তার জন্য তোমাকে একটি কঠিন পরীক্ষা দিতে হবে। তুমি কি প্রস্তুত? সুমিত্রা এক মুহূর্তও না ভেবে বলল, আমি প্রস্তুত। তিন সাধু একে অপরের দিকে তাকালেন। মনে হচ্ছিল তারা গভীর কোনো রহস্য জানেন, যা সুমিত্রার কাছে এখনও অজানা। তারপর জ্ঞানানন্দ বললেন, তাহলে আগামীকাল সূর্য ওঠার আগেই তুমি এই গ্রামের পাশের জঙ্গলের বটগাছের নিচে এসো, সেখান থেকেই তোমার যাত্রা শুরু হবে। সুমিত্রা কিছুই বুঝতে পারল না, তবুও মাথা নেড়ে সম্মতি জানালেন। পরদিন সকালে এই সংবাদ আগুনের মতো গোটা গ্রামে ছড়িয়ে পড়ল যে তিন সাধু সুমিত্রাকে একা জঙ্গলে ডেকেছেন। গ্রামের লোকজন জল্পনা কল্পনা করতে লাগলো, ওকে কি কোনো আশীর্বাদ দেওয়া হবে নাকি অভিশাপ? কিছু মহিলারা ফিসফিস করে বলল, এরা কি সত্যি সাধু নাকি এরা আমাদের সবাইকে বোকা বানাচ্ছে? কিন্তু সুমিত্রা কারো কথায় কান দিল না। তার মনে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, জঙ্গলে গেলে তাদের সঙ্গে কি ঘটবে? সেই রাতে সুমিত্রার চোখে ঘুম এলো না। বারবার তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, সত্যিই কি কেউ আমার সাহায্য করতে পারে নাকি এটাও প্রতারণা? কিন্তু এবার সে স্থির সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, যাই হোক না কেন আগামীকাল সূর্য ওঠার আগেই সে জঙ্গলের পথে রওনা দেবে। ভোরবেলা সুমিত্রা জঙ্গলে পৌঁছালো। সেখানে গিয়ে সে দেখল তিনজন সাধু সেখানে দাঁড়িয়ে গভীর তপস্যায় লীন হয়ে রয়েছেন। তাদের চারপাশে এক আশ্চর্য শান্তি বিরাজ করছিল। সুমিত্রা হাত জোড় করে প্রণাম করে বলল, আমি চলে এসেছি মহারাজ, এখন আমাকে বলুন আমার পরীক্ষা কি? জ্ঞানানন্দ ধীরে ধীরে চোখ খুললেন এবং বললেন, এই পৃথিবী এক মোহমায়া কন্যা, যেই সত্যকে উপলব্ধি করতে পারে সেই নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে। কিন্তু তার আগে তোমাকে নিজের শক্তি ও ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আমরা তোমাকে এই জঙ্গলে একা রেখে যাচ্ছি, তোমাকে রাতভর এখানে একাই থাকতে হবে। এই জঙ্গল রহস্যময়, এখানে বন্য পশুর পাশাপাশি কিছু অদৃশ্য শক্তিও রয়েছে। কিন্তু যদি তুমি নিজের ভয়কে জয় করতে পারো তাহলে তোমার প্রথম পরীক্ষা সফল হবে। সুমিত্রা এই কথা শুনে শিউরে উঠল। রাতভর একা এই অন্ধকার জঙ্গলে সে আতঙ্কিত হয়ে পড়ল, কিন্তু নিজের মনকে শক্ত করল এবং বলল, আমি প্রস্তুত। তিন সাধু মৃদু হেসে বললেন, আমরা আগামীকাল ভোরবেলায় এখানে ফিরে আসব, ততক্ষণ পর্যন্ত তোমাকে একাই থাকতে হবে। এই বলে তিন সাধু ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেলেন আর সুমিত্রা একা রয়ে গেল। সন্ধ্যা নামতেই গভীর জঙ্গলে ঘন অন্ধকার নেমে এলো। চারিদিক থেকে অদ্ভুত শব্দ ভেসে আসতে লাগলো। দূরে কোনো গাছের ডালে একটি পেঁচা ডাকছিল, ঝোপের মধ্যে কিছু একটা সরসর করছিল। সুমিত্রা নিজের মনকে সামলানোর চেষ্টা করল এবং একটি গাছের নিচে গিয়ে বসে পড়ল। কিন্তু রাত যত গভীর হতে লাগলো তার ভয়ও তত বাড়তে লাগলো। হঠাৎ সে অনুভব করল যেন কোনো ছায়ামূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। তার হৃদস্পন্দন দ্রুত হয়ে গেল। এ কি কোনো বন্যজন্তু নাকি ভূত? ঠিক তখনই তার মনে পড়ল সেই সাধুদের কথা, যদি তুমি ভয়কে জয় করতে পারো তবে তোমার প্রথম পরীক্ষা সফল হবে।
সুমিত্রা গভীর শ্বাস নিল, চোখ বন্ধ করল এবং নিজেকে বলল, আমাকে ভয় পেলে চলবে না। আমি এখানে একা নই, আমার সঙ্গে স্বয়ং ঈশ্বর আছেন। এই ভাবনা আসতেই সে অনুভব করল সেই ছায়ামূর্তিটি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। রাতভর বিভিন্ন শব্দ, অদ্ভুত কম্পন আর ভয়ানক অনুভূতির মধ্যেও সে নিজেকে শান্ত রাখল। একবারও সে নিজের মনকে দুর্বল হতে দিল না। ভোরের প্রথম কিরণ যখন জঙ্গলের উপর পড়ল, তখন সুমিত্রা স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিছুক্ষণ পর তিন সাধু সেখানে এসে উপস্থিত হলেন। তারা দেখলেন সুমিত্রার মুখে এখন ভয় নয়, বরং এক প্রশান্ত হাসি। জ্ঞানানন্দ বললেন, কন্যা, তুমি তোমার প্রথম পরীক্ষা সফলভাবে উত্তীর্ণ হয়েছ। তুমি ভয়কে জয় করতে পেরেছ। এখন তোমার জীবনে এক মহান পরিবর্তন আসতে চলেছে। সুমিত্রার চোখে এক নতুন আশার আলো ফুটে উঠল। সে বুঝতে পেরেছিল ভয় শুধুমাত্র আমাদের মনেই থাকে, আর আমরা যখন তার সম্মুখীন হই তখন তা নিজেই বিলীন হয়ে যায়। ভয়ের অন্ধকার রাত পেরিয়ে আসার পর সুমিত্রার মনে এখন আতঙ্কের জায়গায় আত্মবিশ্বাস জন্ম নিয়েছে। যখন সূর্যের সোনালি আলো গাছের পাতার ফাঁক দিয়ে তার মুখে পড়ল, তখন সে অনুভব করল সে আগের থেকে অনেক বেশি শান্ত, শক্তিশালী এবং দৃঢ়প্রতিজ্ঞ। তিন সাধুই দেখে মৃদু হাসলেন, তুমি প্রথম ধাপ পেরিয়ে গেছ, এখন তুমি দ্বিতীয় পরীক্ষার জন্য প্রস্তুত হও। সুমিত্রা বিনীতভাবে মাথা নত করে বলল, আমি প্রস্তুত মহারাজ। এরপর ওই তিন সাধু সুমিত্রাকে নিয়ে এক পাহাড়ের চূড়ায় অবস্থিত পুরনো এক মন্দিরে নিয়ে গেলেন। মন্দিরটি দেখতে খুবই সাধারণ ছিল, কিন্তু তার চারপাশে যেন এক রহস্যময় শক্তির উপস্থিত ছিল। সুমিত্রা যখন মন্দিরের প্রবেশদ্বারে পা রাখল, তখন তার শরীর হালকা কেঁপে উঠল। ঠিক সেই মুহূর্তে ধ্যানানন্দ বললেন, এখন সময় এসেছে, আমরা তোমাকে আমাদের প্রকৃত পরিচয় জানাবো। সুমিত্রা বিস্মিত হয়ে বলল, আপনাদের প্রকৃত পরিচয় কি? জ্ঞানানন্দ চোখ বন্ধ করলেন এবং হঠাৎ তার শরীর থেকে এক উজ্জ্বল আলো বিচ্ছুরিত হতে লাগল। একই সঙ্গে কর্মানন্দ ও ধ্যানানন্দ সেই জ্যোতির মধ্যে আচ্ছন্ন হয়ে গেলেন। কয়েক মুহূর্তের মধ্যেই তাদের রূপ পরিবর্তন হলো। তারা আর সাধারণ সাধু নন, বরং তিনজন দিব্য প্রাণী। তারা দেবতা ছিলেন। সুমিত্রা বিস্ময়ে হতবাক হয়ে গেল। কর্মানন্দ বললেন, আমরা কোনো সাধু নই কন্যা, আমরা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের দূত। এই পৃথিবীতে আমরা বিশেষ একটি উদ্দেশ্যে এসেছি। ধ্যানানন্দ বললেন, আমরা আদেশ পেয়েছিলাম এমন একজনকে খুঁজে বের করতে হবে যে সত্যিকারের আন্তরিকতা নিয়ে নিজের ভাগ্য পরিবর্তন করতে চায়। আমরা তোমাকে বেছে নিয়েছি। সুমিত্রার চোখ অশ্রু সজল হয়ে উঠল। এখন তার কাছে সব পরিষ্কার হয়ে গেল। এই সাধুরা কোনো সাধারণ মানুষ নন, তারা স্বর্গ থেকে প্রেরিত দূত। জ্ঞানানন্দ বললেন, তুমি ভয়কে জয় করেছ, কিন্তু এখন তোমার আরও একটি পরীক্ষা বাকি রয়েছে, ত্যাগের পরীক্ষা। সুমিত্রা কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করল, আমাকে কি ত্যাগ করতে হবে? কর্মানন্দ বললেন, তোমাকে তোমার সবচেয়ে প্রিয় বস্তু ত্যাগ করতে হবে, সেই বস্তু যার প্রতি তোমার সবচেয়ে গভীর আসক্তি রয়েছে।
সুমিত্রা চিন্তায় পড়ে গেল। তার জীবনে এমন কিছু ছিল না যা সে নিজের বলতে পারে। কিন্তু তার মনে পড়ল তার স্বামী হরিপ্রসাদের ছবি। হরিপ্রসাদের মৃত্যুর পর সেটি ছিল একমাত্র অবলম্বন যা তাকে তার অতীতের ভালোবাসার সঙ্গে সংযুক্ত রেখেছিল। যখনই সে দুঃখী হতো, সেই ছবির দিকে তাকিয়ে স্বামীর স্মৃতি আঁকড়ে ধরত। সে ধীরে ধীরে জিজ্ঞাসা করল, তবে আমাকে কি আমার স্বামীর ছবি বিসর্জন দিতে হবে? ধ্যানানন্দ বললেন, যদি সেটি তোমার সবচেয়ে প্রিয় বস্তু হয় তবে হ্যাঁ, কিন্তু মনে রেখো, প্রকৃত ত্যাগ তখনই হয় যখন তা স্বেচ্ছায় করা হয়। যদি তুমি প্রস্তুত না হও, আমরা তোমাকে বাধ্য করব না। সুমিত্রার মনে এক গভীর সংগ্রাম শুরু হয়ে গেল। সে কি পারবে তার স্বামীর শেষ স্মৃতিচিহ্ন ত্যাগ করতে? কিছুক্ষণ চুপচাপ থাকার পর সে বলল, যদি আমার জীবন বদলানোর জন্য এটি প্রয়োজন হয় তবে আমি প্রস্তুত। তিন সাধু মৃদু হাসলেন। কর্মানন্দ বললেন, তবে যাও এবং তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে সংলগ্ন পুকুরে বিসর্জন দাও। সুমিত্রা গ্রামে ফিরে গিয়ে নিজের কুড়ে ঘরে প্রবেশ করল। নিজের ছোট্ট কুটিরে ঢুকে সেই পুরনো সিন্দুক খুললেন। সে কাঁপতে কাঁপতে হাতে সেটি তুলে নিল এবং পুকুরের দিকে হাঁটতে শুরু করল। গ্রামের কিছু লোক দূর থেকে তাকে দেখতে পেল। তারা অবাক হয়ে একে অপরকে বলতে লাগলো, এ পাগল হয়ে গেছে, কে নিজের মৃত স্বামীর ছবি জলে ফেলে দেয়? কিন্তু সুমিত্রা তাদের কথায় কান দিল না। সে ধীরে ধীরে ছবিটি পুকুরের জলে ভাসিয়ে দিল। যেমনই ছবিটি জলে ডুবে গেল, সে অনুভব করল যেন তার হৃদয়ের সমস্ত ভারও সে জলের গভীরে তলিয়ে গেল। সে হালকা অনুভব করল। সুমিত্রা যখন আবার জঙ্গলে ফিরে গেলেন, তিন সাধু তখনও সেখানে দাঁড়িয়েছিলেন। জ্ঞানানন্দ বললেন, পুত্রী, তুমি ত্যাগের পরীক্ষাও সফলভাবে উত্তীর্ণ হয়েছ। এখন তুমি সেই বন্ধন থেকে মুক্ত যা তোমাকে অতীতের সঙ্গে বেঁধে রেখেছিল। সুমিত্রা সত্যিই অনুভব করল যেন তার জীবন নতুন এক পথে এগোচ্ছে। ধ্যানানন্দ বললেন, কিন্তু এখন তোমার শেষ এবং সবচেয়ে কঠিন পরীক্ষা বাকি রয়েছে। সুমিত্রা বিনম্রভাবে মাথা ঝুঁকিয়ে বলল, আমি প্রস্তুত মহারাজ। সুমিত্রা ভয় এবং ত্যাগের পরীক্ষা পেরিয়ে এসেছিল। এখন সে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং আত্মবিশ্বাসী অনুভব করছিল। কিন্তু সে জানত না তার জন্য সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে। তিন সাধু তখনও মন্দিরের ভিতরে দাঁড়িয়েছিলেন। যখন সুমিত্রা সেখানে পৌঁছালো, তখন জ্ঞানানন্দ গম্ভীর কণ্ঠে বললেন, পুত্রী, এখন তোমার চূড়ান্ত পরীক্ষার সময় এসে গেছে। সুমিত্রা মাথা নিচু করে বলল, আমি প্রস্তুত মহারাজ। ধ্যানানন্দ বললেন, এটি তোমার আত্মার পরীক্ষা। তুমি কি শুধু নিজের জন্য বাঁচতে চাও নাকি অন্যের জন্যেও? এবার তোমাকে তা প্রমাণ করতে হবে। সুমিত্রা বিস্মিত হয়ে প্রশ্ন করল, আমাকে কি করতে হবে?
কর্মানন্দ বললেন, গ্রামে এক বৃদ্ধা রয়েছেন যার কোনো আশ্রয় নেই। তিনি ক্ষুধার্ত এবং অসুস্থ। তোমাকে তোমার সমস্ত খাদ্য ও তোমার ঘর তাকে দিয়ে দিতে হবে। তারপর তোমাকে 7 দিন ধরে এই গভীর অরণ্যে নির্জনে ধ্যান করতে হবে, কোনো খাবার বা জল ছাড়া। সুমিত্রা হতবাক হয়ে গেল। নিজের শেষ সম্বলটুকু ত্যাগ করতে হবে আর তারপর 7 দিন না খেয়ে না পান করে ধ্যান করতে হবে। এই পরীক্ষা ছিল যে কোনো পরীক্ষার চেয়ে কঠিন। তার চোখের সামনে তার ছোট্ট কুড়ে ঘরের দৃশ্য ভেসে উঠল। সেই ঘর তার শেষ আশ্রয় ছিল। যদি সে এটি ছেড়ে দেয় তবে সে কোথায় যাবে? কিন্তু হঠাৎ তার মনে পড়ল তিন সাধুর কথা। তুমি যদি এই পরীক্ষা সফলভাবে উত্তীর্ণ হতে পারো তবে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। সুমিত্রা কিছুক্ষণ ভেবে দেখল এবং সিদ্ধান্ত নিয়ে বলল, ঠিক আছে মহারাজ, আমি এটিও করতে প্রস্তুত। সব কিছু ছেড়ে দিতে সুমিত্রা গ্রামে ফিরে গিয়ে তার ঝুপড়িটি বৃদ্ধা মহিলাকে দিয়ে দিল। এমনকি তার বেঁচে থাকা সামান্য খাদ্য তাকে দিয়ে দিল। গ্রামবাসীরা বিস্মিত হয়ে দেখল, এসে কি করছে, সে কেন নিজের সবকিছু ত্যাগ করছে? কিন্তু সুমিত্রা কারো কথায় কান দিল না। সে সরাসরি জঙ্গলের দিকে রওনা দিল, যেখানে তাকে 7 দিন ধরে ধ্যানে বসতে হবে। 7 দিনের কঠোর ধ্যান প্রথম দিন কেটে গেল আর সুমিত্রার প্রবল ক্ষুধা লাগল। কিন্তু সে নিজের চেতনাকে বিচলিত হতে দিল না। সে চোখ বন্ধ করে সাধুর দেওয়া মন্ত্র জপ করতে লাগল। দ্বিতীয় দিনে তৃষ্ণা তাকে কষ্ট দিতে শুরু করল, কিন্তু সে জলের আকাঙ্ক্ষাও ত্যাগ করল এবং ধ্যানে স্থির থাকল। তৃতীয় দিনে তার শরীরে দুর্বলতা আসতে লাগল, কিন্তু সে হার মানল না। চতুর্থ দিনে মনে হলো সে আর সহ্য করতে পারবে না, কিন্তু তখনই তার মনে পড়ল সাধুদের কথা, সত্যিকারের শক্তি শরীরে নয়, মনের ভিতরে থাকে। পঞ্চম ও ষষ্ঠ দিনে সে সম্পূর্ণভাবে ধ্যানে ডুবে গেল। এখন আর তাকে ক্ষুধা তৃষ্ণা কিছুই অনুভূত হচ্ছিল না। সপ্তম দিনে সূর্য যখন উদয় হলো তখন এক বিস্ময়কর ঘটনা ঘটল। সুমিত্রার আত্মা এক নতুন শক্তিতে ভরে গেল। সে অনুভব করল সে আর সাধারণ নারী নেই, সে যেন এক অলৌকিক শক্তির সংযোগ পেয়ে গেছে। 7 দিন পূর্ণ হওয়ার পর তিনজন সাধু তার সামনে উপস্থিত হলেন। জ্ঞানানন্দ বললেন, কন্যা, তুমি তোমার শেষ পরীক্ষাও সফলভাবে উত্তীর্ণ হয়েছ। এখন তুমি একজন শুধু সাধারণ নারী নও, তুমি এখন এক শক্তিশালী আত্মায় পরিণত হয়েছ। কর্মানন্দ বললেন, তোমার মধ্যে এখন সেই শক্তি এসে গেছে যার মাধ্যমে তুমি শুধু নিজের নয় বরং অন্যদের ভাগ্যও পরিবর্তন করতে পারবে। ধ্যানানন্দ তার হাত তুলে বললেন, আমরা তোমাকে আশীর্বাদ দিচ্ছি, আজ থেকে তোমার জীবন সুখ, শান্তি ও সম্মানে ভরে উঠবে। সুমিত্রার পাশে এক সোনালি আভা ছড়িয়ে পড়ল। সে চোখ বন্ধ করল আর যখন খুলল তখন অনুভব করল সে আগের চেয়ে অনেক বেশি শান্ত, দৃঢ় ও দীপ্তিময় হয়ে উঠেছে। সুমিত্রা যখন গ্রামে ফিরল তখন গ্রামবাসীরা তাকে দেখে হতবাক হয়ে গেল।
সে এখন আর দুঃখিনী বিধবা ছিল না। তার মুখে এক অপূর্ব ঐশ্বরিক জ্যোতি, চোখে আত্মবিশ্বাসের দীপ্তি। যারা একসময় তাকে অবহেলা করেছিল, তারাই এবার তার পায়ে মাথা ছুঁয়ে প্রার্থনা করতে লাগলো, মা, আমাদের ক্ষমা করো, আমরা তোমাকে অপমান করেছিলাম, কিন্তু আজ আমরা বুঝতে পেরেছি তুমি কোনো সাধারণ নারী নও। সুমিত্রা মৃদু হেসে বলল, সত্যিকারের শক্তি বাইরে নয়, আমাদের অন্তরে লুকিয়ে থাকে। যখন আমরা আমাদের ভয়, মোহ ও অহংকার ত্যাগ করতে পারি, তখনই প্রকৃত শক্তি লাভ করি। এরপর গ্রামবাসীরা তাকে গ্রামের সর্বাধিক নারী ঘোষণা করল। এখন সে পুরো গ্রামের পথপ্রদর্শক হয়ে উঠল। ঠিক তখনই তিনজন সাধু আবার সুমিত্রার সামনে উপস্থিত হলেন। জ্ঞানানন্দ বললেন, আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে, এখন আমাদের ফিরে যেতে হবে। সুমিত্রা হাত জোড় করে বলল, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ মহারাজ। আপনারা আমাকে শিখিয়েছেন যে প্রকৃত সুখ ও শক্তি আমাদের অন্তরেই থাকে। কর্মানন্দ মৃদু হেসে বললেন, তুমি এখন শুধু নিজের জন্য নয়, পুরো বিশ্বের জন্য বাঁচবে। ধ্যানানন্দ হাত তুলে আশীর্বাদ দিলেন, তোমার জীবন এখন নতুন আলোয় ভরে উঠবে। এই বলার সঙ্গে সঙ্গে তিন সাধু এক অপূর্ব আলোর রূপ ধারণ করে আকাশে বিলীন হয়ে গেলেন। সুমিত্রা এখন শুধু একজন বিধবা ছিল না, সে পুরো গ্রামের পথপ্রদর্শক হয়ে উঠেছিল। সে শিক্ষার প্রচার, সেবার আদর্শ ও মানব কল্যাণের এক নতুন অধ্যায় শুরু করল। যেখানে একসময় গ্রামবাসীরা তাকে অশুভ বলে মনে করত, এখন তারাই তার পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্তই নিত না। এখন সে শুধু সুমিত্রা ছিল না, সে এখন মা সুমিত্রা হয়ে উঠেছিল। এই গল্পটি আমাদের এই শিক্ষা দেয় যে ভয়কে জয় করলেই প্রকৃত শক্তি অর্জন করা যায়। ত্যাগ ও আত্মসমর্পণ জীবনকে নতুন উচ্চতায় পৌঁছে দেয়। সত্যিকারের পরিবর্তন বাইরে থেকে নয়, অন্তর থেকে আসে। যে নিজেকে বদলাতে পারে, সে পুরো সমাজকে বদলাতে পারে। তিন সাধু ও সুমিত্রার এই গল্প আমাদের শেখায় যে আমাদের ভাগ্য আমাদেরই হাতে। যদি আমরা ভয়, মোহ ও অহংকার ত্যাগ করতে পারি, তবে জীবনে যে কোনো কিছু অর্জন করা সম্ভব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এই চ্যানেলে নতুন হলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করে রাখবেন, আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।